আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nafisa story. আজকের ভিডিওটা খুব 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 বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই দিনটার জন্য আমি এত দিন ওয়েট করছিলাম। মানে আমার বিয়ের প্রায় এক বছর পরে ফাইনালি আমার আব্বু আম্মু আমার বাসায় আসবে। আজকের দিনটা যে কি পরিমাণ স্পেশাল আমি আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। এই দিনটার জন্য আমি অনেক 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 বেশি এক্সাইটেড ছিলাম। ফাইনালি আব্বু আম্মু আমার বাসায় আসবে, মোটামুটি সব প্রিপারেশনই ডান কালকে থেকে। এখন আজকে জাস্ট আসবে, কি কি করব সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আর দেখা যাক কি কি করি। এখন সকাল, তো আব্বু আম্মু আসতে আসতে অলমোস্ট 12:30টার মতন বেজে যাবে, সকাল সকালই রওনা দিয়েছে। তো এখন চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি সব।
সবাইকে গুড মর্নিং। উঠে গেছি, উঠে অনলাইন ক্লাস করছি আর খেয়ে নিচ্ছি। আর আধা ঘন্টা পরে এক্সাম দিতে যেতে হবে, তো খাওয়া দাওয়া করি। আজকে একটু নার্ভাসই লাগছে কেন জানি, কারণ ইংলিশ ফার্স্ট একটু ইজি করেছে, আজকে একটু কঠিন করতে পারে, তো দেখা যাক। আর সকাল সকাল নেহেরি দিয়ে রুটি খাচ্ছি, মজাই লাগছে।
এখন রান্না হচ্ছে ইলিশ মাছ, আর একটু পরে রান্না করব রোস্ট। রোস্টটা আমি বানাবো, আর বাকি সবই আমার শাশুড়ি করেছে। খাসির মাংস, এই পাতিলে আছে গরুর মাংস, আর এখন হচ্ছে আমার ফেভারিট ইলিশ মাছ, তাও আবার সরিষা ইলিশ।
ভেঙে ভেঙে দিয়ে দেবো, মরিচ পিষে দেবো।
সকাল থেকে রান্না বান্না আমাদের চলছে, অলমোস্ট ডান। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর আব্বুরা চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। আর আমি আজকে রোস্ট বানাচ্ছি, বাকি সব রান্না আমার শাশুড়ি করেছে। আর এই যে আমি টুকি, আর আমার নতুন এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে ল্যাম্প আর কি। আর সব তো আব্বুরা হচ্ছে চলে আসছে অলমোস্ট রেল গেট পার হয়ে, তো আর মেবি 2-3 মিনিট লাগবে, 3-4 মিনিট লাগবে। তো আমি এখন নিচে যাব আব্বুদেরকে আগায় নিতে। আর রুম তো একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি, এখন আসুক তারপরে দেখা হচ্ছে। বাই। এখন নিচে যাচ্ছি রাস্তায়, কারণ আব্বুরা চলে আসছে অলমোস্ট, যাই নিয়ে আসি, কারণ চিনতে পারবে না ফার্স্ট টাইম যেহেতু আসছে। আমি তো অনেক খুশি, অনেক এক্সাইটেড। এই মানুষজন আসলে এরকম করতে হয়। চলে আসছে আমার বাবা, হ্যালো রেডি। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই। আমি খুবই শান্ত চুপচাপ, আর যত শত বদমাইশ এটা। হ্যাঁ, দরকার নাই। এই মিষ্টিটা খুবই টেস্টি খেতে, এশিয়ার মিষ্টি, বগুড়ার বিখ্যাত।
আর এই সবগুলো মিষ্টি আব্বু আমার বাসায় নিয়ে এসেছিল। যেমন আম্মু নিজে হাতে আমার জন্য পায়েস, এরপর বগুড়ার দই, তারপরে হচ্ছে এশিয়ার মিষ্টি, স্পঞ্জের মিষ্টি, এরপরে আমাদের বাসার ওখানকার কিছু বিখ্যাত সন্দেশ আর কি, যেগুলো খেতে আমি অনেক বেশি পছন্দ করি।
সাথে ফলমূল অনেক কিছু নিয়ে এসেছে আম্মু। আমি বলছিলাম যে এত কিছু নিয়ে আসার কি দরকার, তো আম্মু বলছিল যে মেয়ের বাড়িতে নাকি এগুলো নিয়ে আসতে হয়। যাই হোক, জানি না এত রিচুয়ালস, তবে মিষ্টিগুলো আমার অনেক পছন্দ, স্পেশালি স্পঞ্জের মিষ্টিটা। এরকম স্পঞ্জের মিষ্টি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তোমার বেয়ান ইলিশ খায় না, তাও তোমার জন্য রান্না করছে।
আচ্ছা, ভালো লাগে।
না ডিম আছে আরো, এই মাছটা ডিম ছিল কি?
তুলে আনো।
ও কেন কোলে নিয়ে বসে থাকা লাগবে বল?
এ পুতুল ছুটছে ওর গায়ে।
দুইজনাকে ধরে এখন বেঁধে রাখবো। দাঁড়া দাঁড়া, দুইজনাকে ধরে বেঁধে রাখবো। ও ভর্তা বানালো,
ফ্রিতে খাটে। এখানে আছে আম, আপেল,
কোন এক ইউটিউবার আমাকে টাকা দিতে চেয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল,
500 টাকা দিতে চেয়েছিলাম মান্থলি।
আজও দিচ্ছে গাইজ। আমি এত মানা করছি যে আমাকে টাকা দিও না, আমি নিব না, জোর করে দিচ্ছে গাইজ।
কেন দিব বলেন আপনাকে?
সব দিতে চেয়েছে, এটা অনেক কিছু।
হ্যাঁ
হ্যাঁ, দিব না দিব না, দিতে চাই দেয় না, এটা আবার কোন ধরনের স্বভাব?
আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই দিন আমি জীবনের প্রথমবার সবার জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করতে যাচ্ছিলাম। আর তার আগে মূলত বাসমতি চালটা যেহেতু ভিজিয়ে রাখতে হয় সেটা ভিজিয়ে রাখছিলাম। আমার আব্বু কাচ্চি খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে মেনলি আব্বুর জন্য স্পেশালি আমি এটা বানাবো। আর আমার হাতের খাবার আমার বাবা বরাবরই অনেক পছন্দ করে। তো আজকে ভাবলাম যেহেতু আব্বু আম্মুরা এসেছে আজকে আমি বানাই। আমি এখানে 1.5 কেজি মতো বাসমতি চাল নিয়েছিলাম। আর সেদিনের বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা একটু পরেই ফাইনাল লুকটা দেখতে পাবেন। তবে সেদিন আর কি ফুল রেসিপিটা আমার রেকর্ড করা হয়নি, বাট আপনারা যদি চান কাচ্চি রেসিপি দেখতে তাহলে কিন্তু আমি একদিন অবশ্যই শেয়ার করব, কারণ সেদিন অনেক মজা হয়েছিল।
এখন হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য সবার আগে হচ্ছে টক দই। এদিকে দেখো।
টক দই, তারপর মগে
আর এখন সব মশলাগুলো দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দিব। এখানে অনেক রকমের মশলা দিয়েছিলাম, বাদাম বাটা, কিশমিশ বাটা, জয়ফল জয়ত্রী বাটা, গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, মানে অনেক কিছু। আমি বললাম আপনাদেরকে আপাতত, বাট নেক্সট আমি কিন্তু এটার একটা ডিটেলস শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করব। আর ম্যারিনেট করার সময় আমি কিছুটা ঘিও দিয়েছিলাম।
হয়ে গেছে। এখন তেলের মধ্যে গরম মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মশলা ম্যারিনেট করে রাখছি, তাতে এত সুন্দর একটা স্মেল আসছে, একদম কোরমার যেরকম স্মেল আসে সেরকম স্মেল আসছে, আর দেখতেও অনেক সুন্দর লাগছে। এখন মাংসটা খুব সুন্দর করে কষায় নিব আমি, আধা ঘন্টা সময় নিয়ে কষায় নেওয়ার পরে এখানে গরম পানি দিয়ে দিব, যাতে মাংসটা তাড়াতাড়ি করে কুক হয়ে যায়। আলুটা ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, কাচ্চিতে দিলে ভালো লাগে। আর এখানে মাংস সিদ্ধ হচ্ছে, আলুটা ভেজে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিব, আর এই পাশে চালটা কুক করার জন্য দিয়ে দিব। আর বেশি দেরি করবো না, কারণ অলমোস্ট অনেক দেরি হয়ে গেছে। পানির মধ্যে দিয়ে দিয়েছি সব শাহি জিরা, কাবাব চিনি, স্টার অ্যানিস, জয়ত্রী সব। মাংস দেখতে।
আর এই জায়গাতে আম্মু মূলত আমার জামা কাপড় সব গুছিয়ে দিচ্ছিল। মানে আমার মা মাত্র একদিনের জন্য আমার বাড়িতে এসেছে, ফুল আলমারি আমার গুছিয়ে দিয়ে গেছে একদিনের মধ্যে।
এই কাচ্চি নাফিসা রান্না করলো, দেখে খুব মজার লাগছে।
ইয়েস, এখন চলো দেখা যাক রান্না করতে।
কেমন লাগলো নাফিসা? প্রথমবার নাকি আজকে?
হ্যাঁ ভালোই লাগলো। এখানে একটু ছেটকা লেগেছে, যে লাল হয়ে আছে।
বাট অনেক সুন্দর, মানে সুগন্ধ বের হচ্ছে।
শুরু করলাম,
হ্যাঁ করো।
হ্যাঁ, সেই টেস্ট হবে।
এখন তুলে ফেলছি কাচ্চি।
গরম।
কেমন কেমন কেমন? হ্যাঁ বলো, কেমন লাগছে?
ভালো।
মিরতোর ভালো? হ্যাঁ।
দুপুরে কাচ্চি খাওয়া শেষে সবাই তো অনেক খুশি ছিল, কারণ সবার কাছে নাকি অনেক মজা লেগেছে। বিকেলবেলা বাবাকে, আমার আম্মুকে, মানে এক কথায় আমাদের বাসায় সবাই মিলে, সব চাচি শাশুড়িরা, আমার শাশুড়ি সবাই মিলে আমরা গেছিলাম রাজশাহী চিড়িয়াখানায়। সেখানে একটু ঘুরতে গেছিলাম আমার আব্বু আম্মুকে নিয়ে। চিড়িয়াখানা ঘোরা শেষে আমরা একটু নদীর ধারে বসবো।
আমার ক্যামেরাম্যান একটুর জন্য হারায় গেছিল, কারণ আমার বোনকে, ইয়েস, আমার
তোমার ক্যামেরাম্যান নাকি পার্সোনাল ক্যামেরাম্যান?
হ্যাঁ,
বোনে হচ্ছে ছবি তুলে দিতে যায়, দুজন মিলে হারায় গেছিল। এদিকে সবাই চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, ফাইনালি আসলো। এখন আমরা যাচ্ছি। আর একজন হচ্ছে আমার ক্লিপ চোর, আমি যখনই ক্লিপ নিই সেও চুরি করে ক্লিপ নেয়, এটা হচ্ছে ক্লিপ চোর।
টিবাঁধ
এখন আমরা যাচ্ছি টিবাঁধে।
টিবাঁধে।
এতক্ষণ আমরা ছিলাম চিড়িয়াখানায়, চিড়িয়াখানা থেকে এখন যাব টিবাঁধ। সেখানে যে আমরা ঘুরবো, আর ওখানে প্লেন উঠছে চোখের সামনে।
কিন্তু চিড়িয়াখানার বেস্ট জিনিস হলো রাস্তাগুলো অনেক জোর, কিন্তু সমস্যা হলো নাগরদোলা মাত্র 2 পাক ঘুরাই, বেশি ঘোরালে ভালো লাগতো।
বাই বাই। হ্যাঁ 5 টাকা দিলি না? আমি তো ফ্রি ফ্রি পানি বেচি না, ক্যামেরাম্যানের জন্য ফ্রি, কিন্তু তোর জন্য টাকা। চিড়িয়াখানায় ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি টিবাঁধ। আর আমি অবাক হচ্ছি কারণ আব্বু এতক্ষণ ধরে হাঁটছে কি করে, হাঁটতে পারছে ভালোই আলহামদুলিল্লাহ। এখন আমরা টিবাঁধ যাবো, যে বসবো। আর এখানে অনেক ভিড়, কারণ আজকে শুক্রবার।
আর এখানে যাই আমার ফেভারিট জিনিসটা খাবো, কারণ হচ্ছে পেট ব্যথার ভিতরেও খাই, আমার পেট ব্যথা ঠিক হয়ে গেছে।
কেমন লাগছে আসে? চলো ইন্ডিয়া চলে যাই, এখান থেকে সাঁতার কাটতে কাটতে।
সামনে হেঁটে যাওয়া যাবে, চলো।
হ্যাঁ, সাঁতার কাটতে চলো।
টিবাঁধে যেয়ে আমরা সবাই মিলে বেশ অনেকক্ষণে বসেছিলাম, কারণ সেই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, খুবই বেশি বাতাস ছিল নদীর ধারে। আর এমনি এমনিতে তো বসে থাকা যায় না, আমরা একটু ফুচকা অর্ডার করে দিয়েছিলাম, সবাই মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম। সেদিনের ফুচকার টেস্টটা আমার কাছে একটু ভালো লেগেছে। নর্মালি অন্যান্য দিন খেলে এখানকার ফুচকা একদমই বাজে লাগে, বা সেদিন আমরা সবাই মিলে খেয়েছি, এনজয় করেছি অনেক। মেন কথা সবাই মিলে যেখানেই যায় না কেন এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর আমার আব্বুর অনেক শখ ছিল আমার বাসায় এসে কালাই রুটি খাবে আমার শাশুড়ির হাতে। আলহামদুলিল্লাহ এবার বাবার এই শখটাও পূরণ করতে পেরেছি। আমার বাসায় প্রথমবার এসেছিল, আমি ইচ্ছে মতো আব্বুর সাথে থাকতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, আর আব্বুর ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পেরেছি। যেমন রাতের বেলা আমরা সবাই মিলে একসঙ্গে কালাই রুটি আর তার সাথে হাঁসের মাংস আর ধনে পাতা আর মরিচের চাটনি, এটা দিয়ে খেয়েছিলাম আমাদের রাতের ডিনার। সবাই অনেক খুশি ছিল। এবার আমরা অনেক বেশি এনজয় করেছি আব্বু আম্মু আসাতে। তবে মন খারাপ লাগছিল কারণ আবারও চলে গেছে মাত্র একদিন থেকেই। তবে ইনশাল্লাহ খুব সুন আমি চেষ্টা করবো আব্বু আম্মুকে আবার দেখতে যাওয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে বেশি আনন্দ করতে যেয়ে আমি খুব একটা গুছিয়ে ভিডিও করে উঠতে পারিনি, তবে এখন থেকে চেষ্টা করবো রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।